মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন এই ফিতনার জামানায় কোরআন সুন্নাহর ভিত্তিতে সহি তরিকায় কিছু কথা বলার জন্য, আপনাদেরকে শুনবার জন্য কবুল করেছেন, নিয়ামতের শুকর আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার কান্ডারি, বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শাফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকলাইন, ইমামুল মুরসালিন, শাফিয়ে আজম, রসুল আকরম, রহমতে আলম, নবিয়ুল আরব ওয়াল আজম, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, শাফিয়ে মাহশার, সাকিয়ে কাউসার, আকায়ে নামদার, মদিনাহ কাতাজদার, আফতাব নবুয়ত, ফখরে মওজুদাত, সাইয়্যিদুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সর্বোপরি শুকর। আজকের এই প্রোগ্রাম হওয়াতে আপনারা অনেকেই বেজার, সবাই খুশি, শয়তানও খুশি। শয়তান যেমন বেজার, কিছু মুনাফিকেরাও বেজার। কারণটা কি? বেজার হওয়ার কারণটা কি? যে এখানে ওয়াজ মাহফিল হলে যে বক্তা সাহেব আসবে সে আমার আব্বা আম্মাকে গালি দিবে, এমন কিছু? অথবা আমাদের কাছ থেকে টাকা নিয়ে যাবে, আমার আমাদের এলাকার গরু জবাই করে খেয়ে যাবে, এমন কোনো সন্দেহ আছে? তাহলে গালিও দেওয়া হবে না, টাকাও নেওয়া হবে না, এলাকার গরু জবাই করে খাওয়াও হবে না। এরপরেও এত বিরোধিতা কেন? একমাত্র হিংসা, একমাত্র হিংসা। আল্লাহ পাক হিংসা মুক্ত জিন্দেগি দান করে সকলে বলে আমি। বাইরে আমার আল্লাহ পাক যদি কবুল করেন তাহলে অন্ধকারের মধ্যেও আল্লাহ পাক হেদায়েতের পথ খুলে দেন। যতই চেষ্টা করা হোক, যা আল হক ওয়া জাহাকাল বাতিল। আল্লাহ পাকের ওয়াদা মিথ্যা না সত্য? আল্লাহ পাক বলেন যখন হক আসবে বাতিল পালাবে, যখন হক আসবে বাতিল পালাবে। পিটানো লাগবে না, অটোমেটিক আন্দোলন লাগবে না, হরতাল লাগবে না। বাতি যখন জ্বলবে অন্ধকার পালাতে বাধ্য। অন্ধকার কেন? অন্ধকার কেন লাঠি নাও, পিটাপিটি করো যাবে? একটা আলোর ব্যবস্থা করো, মেজবাতি দিয়ে আগুন জ্বালায় দাও, অন্ধকার শেষ। ঠিক বাতিল আছে, অনেক বাতিল, অনেক বাতিল। গালাগালির দরকার নাই, হিংসার দরকার নাই, আন্দোলনের দরকার নেই। হকের আওয়াজ দাও, হকের বাতি জ্বালাও।
হকের বাতি যখন জ্বলবে, বাতিল হয়তো তওবা করবে, না হয় পালাবে। আমি দেখেছি এই অল্প বয়সে যে এখানে কোনো মাদ্রাসা হতে দেওয়া যাবে না, মসজিদ হতে দেওয়া যাবে না, অমুক বক্তাকে আসতে দেওয়া হবে না, চরমনাই হুজুর আসতে পারবে না, এরকম বহু জায়গায় উজানের পিসা হুজুর আসতে পারবে না। শেষে কি হলো? আল্লাহ রহমত হুজুর দিল থেকে দোয়া করলেন, যেভাবে আয়োজন হওয়ার দরকার ছিল সেভাবে হতে পারেনি। ছোট পরিষদে এসে হুজুর কান্নাকাটি করে গেল। কি হলো এর দ্বারা? দুই বছর আগে যে বাধা দিছে যে মাহফিল হবে না, সে এসে বলতেছে যে মাদ্রাসা করতে যা লাগে সব আমি একা দেব। ওয়াজ মাহফিল বন্ধ না, ওয়াজ মাহফিল হবে, একদিন না দুই দিন হবে। এটার একমাত্র কারণ রসুলের আদর্শের ব্যবহার। রসুলের আদর্শের ব্যবহার কি গালি? না, আমরা গালি শুনবো কিন্তু কাউকে গালি দিব না, কারণ আমরা দাওয়াতি কাজ করি রসুলের মহাব্বতে। কার মহাব্বতে? আমরা কোরআন সুন্নাহর কথা বলি, আমার দলে আসো, আমার দল ভারী করো, ওই ব্যক্তির পূজা আমি করি না। আমি টুপি পরেছি রসুলের আদর্শ টুপি, এই টুপি কি আমার বাবার টুপি? রসুলের আদর্শ টুপি। দাড়ি রেখেছি কার আদর্শ? রসুলের আদর্শ। লম্বা জামা পরেছি কার আদর্শ? সব রসুলের আদর্শ। তুমিও রসুলের আশেক দাবি করো, যদিও সুন্নি নামের ব্যানার আমি কপালে লাগাইনি এবং আশেক আশেক বলে চিৎকার করি না, কিন্তু আমি টুপি পরেছি রসুলের সুন্নতের টুপি, আমি দাড়ি রেখেছি রসুলের আদর্শের দাড়ি, আমি লম্বা জামা পরেছি রসুলের আদর্শের পোশাক। তুমিও আশেক দাবি করো, কিন্তু তোমার মাথার মধ্যে রসুলের এশকের পরিচয় নেই। যদি তোমার গালের মধ্যে রসুলের আদর্শের দাড়ি না থাকে, তোমার শরীরের মধ্যে রসুলের আদর্শের পোশাক না থাকে, তুমিও আশেক দাবি করো, তবে গর্ব করে বলতে পারি, কবুল হবে কিনা সেটা পরের কথা, উপরের হালাত দেখে বলতে পারি তুমি যত পার্সেন্ট রসুলের আশেক, তোমার থেকে পঁচানব্বই পার্সেন্ট বেশি রসুলের কাছের আশেক আমি। কারণ তোমার চুল কাটার মধ্যে রসুলের এশকের পরিচয় নেই, তোমার গালের মধ্যে রসুলের এশকের পরিচয় নেই, তোমার বডির মধ্যে রসুলের এশকের পরিচয় নেই। আরো কি আছে উল্টা? বরকতের সুদের টাকায় ব্যবসা করো, কথা ঠিক? তোমার শরীরের মধ্যে যে পোশাকটা লাগাইছো, আর্জেন্টিনার গেঞ্জি, ব্রাজিলের গেঞ্জি, তুমি মূলত দাবি করো তুমি রসুলের আশেক, কিন্তু তোমার গেঞ্জি বলে তুমি ব্রাজিলের আশেক। কি যুবক রাগ করেন? আর্জেন্টিনার গেঞ্জি লাগাইছো, আর্জেন্টিনার পতাকার রং লাগায়, তুই না বাঙালি, তুই না বাংলাদেশি মুসলমান, বাংলাদেশের পতাকার গেঞ্জি পরছো কয়দিন?
অথচ স্বাধীন বাংলাদেশের পতাকা তুই পায়ের নিচে রেখে বেঈমানের বানানো পতাকা আজকে এই বাংলাদেশে উড়িয়ে একদিকে যেমন ইসলামের সাথে দুশ্মনী করেছ, অপরদিকে তুই দেশের স্বাধীনতার সাথে গাদ্দারি করেছ। তুই একটা গাদ্দার, তুই আসলে একটা গাদ্দার। বিচার করবে কে? যারে দিয়ে ভূতে তাড়াবে এরে ভূতে ধরেছে। মদের বোতল বন্ধ করবে যে, তার থতমার আগায় যে মদের বোতল ঢালা, সমস্যা চতুর্পাশে অক্টোপাসের মতো আঁকড়িয়ে ধরেছে। কোথায় আর্জেন্টিনা? তোর বাপে গেছে, তোর দাদাই তো যায়নি। আমি মাঝে মাঝে বলি বিবাহ করেছে শ্বশুর বাড়ি চেনা আছে না এরকম ছাগল? C C C C. নামাজ নাই, রোজা নাই। অনেক যুবক তোর আম্মাই খেলা বাধা দিছে, তোর আম্মাকে গালি দিছে, তোর আব্বা বাধা দিছে, তোর আব্বার সাথে বেয়াদবি করছো, মুরব্বীরা বাধা দিছে, মুরব্বীর সাথে বেয়াদবি করেছো। তুই না রসুলের আশেক? তুই কয় নাম্বার রসুলের আশেক? তোরটা তুই দে। তবে এতটুকু গ্যারান্টি রাখ, তুই যত পার্সেন্ট রসুলের আশেক, তোর পার্সেন্ট যদি হয় পাঁচ, আমার পার্সেন্ট আছে পাঁচ হাজার। আর ভিতরগত যত কিলাকিলি সব কোরআন সুন্নার জোরে, চাপার জোরে নয়। আল্লাহ আমাদেরকে সকলকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যারা আমি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করে, আমি আল্লাহ তাদের জন্য পথ খুলে দিই, অনেক পথ খুলে দিই। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহর পরিচয় আমাদের দরকার, কারণ যার ইবাদত করব তাকে চিনতে হবে। যে যাকে চিনে না সে তাকে মানে না, আর যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে। কেমন মানে? বলে নিজের জীবন দিতে প্রস্তুত। একটা মানুষ রিক্সা দিয়ে পেট চালায়, রিক্সা তার কাছে মাথার চেয়েও দামি। একটা মানুষ দোকান দিয়ে পেট চালায়, দোকান তার কাছে মাথার চেয়েও দামি। রিক্সা চালায়, রিক্সা তার কাছে মাথার চেয়েও দামি। এই জন্য নিজের উপর আক্রমণ হলে এতটা বেজার না, ইস্কার উপর আঘাত হলে যতটা বেজার। তাহলে মানুষ যেই জিনিসটার দ্বারা সম্মানের পুঁজি পায়, ওই জিনিসটাকে অত্যন্ত মূল্যায়ন করে। আমি আনাস দেখলাম, আমি আনাসের এত সম্মান কেন? গাড়ি না, টাকা পয়সা না, দোকান না। আমি আনাস দেখলাম, আমি আনাসের সম্মানের পিছনে একমাত্র পুঁজি হলো রসুলের সুন্নত।
সেই রসুলের সুন্নত দিয়ে আজ আমি আনাস জিরো থেকে হিরো। সেই রসুলকে যারা গালি দিবে, সেখানে কেন আমার মাথা বিক্রি করে রসুলের ইজ্জত রক্ষা করব না? সেটা করলে আমি উগ্রবাদী হয়ে যাব। আল্লাহ আপনি কুদরতের হাতে আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহর পরিচয় যখন অন্তরে আসবে যে আল্লাহর বড়ত্ব মহত্ব এত, সে আল্লাহর পরিচয় অন্তরে আসলে আল্লাহর ইবাদত করতে মজা বেড়ে যাবে। এই পরিচয়টাকে কোরআনের ভাষায় তরিকায় বলা হয় মারেফত। কি বলে ভাই? মারেফত। মারেফত নিয়ে বাংলাদেশের তিন দল, দুই দল ভণ্ড এক দল হক, দুই দল ভণ্ড এক দল হক। এখন আসেন, যারা বলে ইসলামে মারেফত বলতে কিচ্ছু নাই তারা ভণ্ড। আপনারা ঠিক না বললেও তারা ভণ্ড। দুই নম্বরে আরো কিছু আল্লাহর বান্দা আশিকে রসুল এই জমিনের মধ্যে আছে, এরা শুধু মারেফতকে অস্বীকারই করে না, বরং মারেফতই হলো তাদের পুঁজি। যদি জিজ্ঞাসা করা হয় নামাজ পড়ো, কয় আমরা নামাজ প্রকাশ্যে পড়ি না, গোপনে গোপনে পড়ি। এরা নামাজ পড়ে না, গোপনে পড়ে। রোজা রাখার কথা বললে বলে গোপনে চালাই, শুধু প্রকাশ্যে বিড়ি টানে আর গাঞ্জা টানে। এরাও ভণ্ড। এদের।